সকল সাউথ 24 পরগনাজ প্রাইমারি 2009-এর বঞ্চিত প্রার্থীদেরকে জানানো যাচ্ছে, আমরা আজ এক মহৎ উদ্দেশ্য নিয়ে ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় অর্থাৎ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার সামনে হাজির হয়েছি। আমাদের নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য, সে লক্ষ্যমাত্রাটা কি আপনারা সকলে জানেন। কারোর পেছনে লাগা নয়, কারোর প্রশ্নের জবাব দেওয়ার জন্যও নয়। আজ আমরা একটাই লক্ষ্য নিয়ে এসেছি, সকলের চাকরিটা হোক, সেই উদ্দেশ্য যাতে সফল হয় তার জন্য আমরা উকিলবাবুর সঙ্গে কথা বলেছি, আমাদের বক্তব্য তানাকে জানিয়েছি, আমরা ঠিক কী চাইছি তিনি সেটা বুঝেছেন এবং তার সদুত্তর তিনি আমাদেরকে দিয়েছেন। শুধু সেই উত্তরের অপেক্ষায় থাকবো তিনি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে কিভাবে নিজেকে মুভমেন্ট করিয়ে বা না করিয়ে আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে চাইছেন। আমরা আজ যদি হেরে যাই তাতেও আমাদের জিত, আমরা যদি জিতে যাই সেটাও জিত। অর্থাৎ কেসটা আমাদের ডিসমিস বা ডিসপোজড হওয়া নিয়েই কথা, অর্থাৎ কেসটা যাতে এখানে ইতি ঘটানো যায় এবং আমরা খুব শীঘ্রই হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে আমরা পৌঁছে যেতে পারি এবং সেখান থেকে আমরা অর্ডার কপি নিয়ে আমাদের কচি কাঁচাদের স্কুলে যাতে আমরা প্রবেশ করতে পারি সেই লক্ষ্য নিয়ে আমরা এসেছি। আমার সঙ্গে আছেন, আপনারা দেখছেন, আমাদের অরিত্রদা আছেন, নীরজদা আছেন, অরিন্দম দাও আছেন। আমরা শেষ চেষ্টা করে যাব এবং যাচ্ছি। আজ যদি কেসটি মহামান্য বিচারপতির এজলাসে ওঠে, আমাদের উকিলবাবু বলেছেন আর তিনি কাল বিলম্ব করবেন না, খুব শীঘ্রই তিনি কেসটা যাতে দ্রুত সলভ করা যায় সেই চেষ্টাই করবেন। সেটা জবাব দিয়ে হোক বা নীরব থেকে হোক, যে কোনো পন্থায় আমাদের সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া থেকে মুক্তি নিয়ে বাড়ি ফিরতে চাই। দেখা যাক কতটা আমরা সফল হই। আপনারা আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন সেই সাহায্য সহযোগিতার জন্যই আমরা আজ এই জায়গায় পৌঁছাতে পেরেছি এবং আপনাদের যাতে মুখে হাসি ফোটে সেই চিন্তাভাবনা নিয়ে আমরা আজ জয়ী হব আশা করছি। সকলে নিজেদের ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করবেন আমরা যাতে জয়ী হয়ে এখান থেকে ফিরতে পারি। কারোর পেছনে কাঠি করা নয়, সবাই বন্ধু। যে বা যারা আমাদেরকে কাঠি করছে তাদেরকে আপনারা করতে দিন, কারণ চাকরিটা তাদেরও হবে। হতে পারে তারা ফ্রাস্ট্রেশনে বা অন্য কিছুতে ভুগছেন, সেজন্য আমাদের নামে কুৎসা রটাচ্ছেন। কুৎসা করুক, আমরা কারোর নামে কুৎসা রটাতে চাই না। আমরা এখানে জেতার জন্য এসেছি। অর্থাৎ যদি আমাদের লয়ার হেরেও যান সেটাও আমাদের জিত, যদি আমাদের লয়ার জিতেও যান সেটাও আমাদের জিত। অর্থাৎ এখান থেকে আমরা মুক্তির জন্য এসেছি। আশা করছি আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন সেভাবে দেবেন। সেটা দেবাশিস দা হোক, যেই হোক, যে কোনো পক্ষ থেকে, যে কোনো পক্ষ থেকে যদি এখান থেকে কেসটা ফয়সালা হয়ে যায় হোক, আমরা কোনোদিন খারাপ বার্তা দিইনি আর দেব না। আপনারা সকলে থাকুন, আমাদের সঙ্গে, অর্থাৎ কোনো নেতা নয়, কোনো কাঁথা নয়, সাউথ 2009 প্রাইমারি মুক্তি পাক। অনেক দিনের জন্য আমরা মুক্তির অপেক্ষায় আছি। আমরা একটাই উদ্দেশ্য নিয়ে এসেছি, সাউথ 2009 প্রাইমারি যাতে এখান থেকে মুক্তি পেয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে আমরা পৌঁছে দিতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। অরিত্রদা আপনাদের কিছু বলবেন, একটু শুনে নিন। শুধুমাত্র প্রাইমারি 2009 কিভাবে মুক্তি পাবে সেই সম্পর্কিত, কারোর কাদা ছোড়াছুড়িতে আমরা বিশ্বাসী নই, আমাদের সকলের চাকরিটা দরকার।
দিল্লি বহুত দূর কথাটা শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু দিল্লি দূর হলেও জয় বোধহয় দূর নয়, বা হেরেও জয়টা বোধহয় দূর নয়, ঠিক আছে। তো যাই হোক, আজকে 13 তারিখ 58 নম্বর সিরিয়ালে আজকে আমাদের কেস লিস্টেড। আমাদের কেস মানে যে case supreme court of India এসএলপিরা করেছিল ডিভিশন বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে, সেই কেস আজকে লিস্টেড। অনেকেই অনেক রকমভাবে বলার চেষ্টা করছেন যে আমরা বিভিন্ন রকমভাবে এই করে দেওয়ার চেষ্টা করছি, ওই করে দেওয়ার চেষ্টা করছি, আমি বিস্তারিত যাচ্ছি না। তো আজকে আর সেই জায়গাটায় আসবো না, তার জন্য কাউন্টারও করছি না, মানে এই লাইভে এসে অন্তত আর কাউন্টার করছি না। কিন্তু এইটুকুনি প্রার্থনা আপনারা সকলে করুন, প্রত্যেকে প্রত্যেকের আরাধ্যা দেবতা এবং ভগবান বা আল্লাহ বা যিশু, তার কাছে প্রার্থনা করুন, আমরা হেরেও যেন ফিরতে পারলেও ফিরি। আমরা মতলব মানে এই কেসটা হার বা জিত যে কোনো একটা কিছু হয়ে যেন কেসটা অন্তত সলভ হোক, কেসটা মিটে যাক, এটাই আমরা চাইছি। মানে এই যে সুপ্রিম কোর্টের জন্য আমরা হাইকোর্টের একটা বাঁধনে আটকে রয়েছি সুপ্রিম কোর্টের যে সমস্যাটার কারণে, তো সেই বাঁধনটা অ্যাটলিস্ট মুক্ত হোক, এটাই আমরা চাইছি, আর অন্য কোনো কিছু নয়। বাকি কারা কে কী বলছে, কেন বলছে, কী বিষয়ে বলছে, সেসব বিষয়ে আর বিস্তারিত এই মুহূর্তে যাচ্ছি না। আলোচনা চলবে, আরও বেশি কথাবার্তা চলবে, বিভিন্ন রকমভাবে উত্তর দেওয়াও চলবে, প্রশ্নোত্তরের পর্বও চলবে, ঠিক আছে, যুক্তিতর্কও চলবে, কিন্তু কেসটা সলভ হোক, এটা হচ্ছে আমরা সবাই মিলে চাইছি, ব্যাস।
এক কথায় আমরা এখানে হারি বা জিতি সুপ্রিম কোর্ট থেকে, অর্থাৎ জিতলেও আমাদের জিত, হারলেও আবার জিত, আমাদের এখানে কিছু যায় আসে না।
মোদ্দা কথা আমরা ফিরতে চাইছি হাইকোর্টে।
কে চাক।
সুপ্রিম কোর্টের এই ঝামেলাটা যে করে হোক, যেদিক থেকে হোক, যে অ্যাঙ্গেলে হোক মিটিয়ে আমরা হাইকোর্টে ফিরতে চাইছি। আপনারা সকলেই প্রার্থনা করুন নিজেদের জন্য, নিজেদের স্বার্থে, নিজেদের কারণে, যে আমরা যেন দ্রুত এই কেসটা মেনশন তো হয়েই রয়েছে, 13 তারিখের ডেটে not to be deleted আমরা করিয়েছিলাম। আমাদের যে যাকে দিয়ে আমরা এটা করিয়েছিলাম তারা আমাদের অ্যাডভোকেট নয়, কিন্তু আমরা তার সাহায্যে এটা করাতে পেরেছিলাম। তো সেই জায়গা থেকে বলবো যে আজকের ডেটটা যেন অন্তত কার্যকরী হয়ে আমাদের জন্য একটা ভালো সংবাদ নিয়ে আসে, আমাদের হাইকোর্টের ফিরে আমাদের যে কেসটা ওখানে পেন্ডিং পড়ে রয়েছে সেটা লড়াই করার একটা রাস্তা যেন খুলে যায়, এইটুকুনি হচ্ছে আমাদের প্রার্থনা।
আপনাদের সামনে নীরজদা কিছু বলবে।
আমি শুধু একটা কথাই বলবো যে যা বলার আবু আসগারদা অরিত্রদা বলেই দিয়েছে। আর আমার একটাই কথা হলো যে সুপ্রিম কোর্ট পর্যন্ত, এখানে তো আমাদের শেষ নয়, সুপ্রিম কোর্ট পর্যন্ত যেভাবে আমাদের সঙ্গে যারা ছিলেন আছেন আর হাইকোর্টেও সঙ্গে থাকবেন। আমরা যতক্ষণ না ভেরিফিকেশান করে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার আমাদের হাতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা সবাই একসঙ্গে থাকবো। এই প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জন্য সবাইকে আমি মানে বার্তা দিলাম।
দারুণ দারুণ।
দেখা যাক, আপনাদের সকলের আর্থিক এবং বুদ্ধি দিয়ে সহযোগিতা এবং আমাদের সশরীরে পরিশ্রম এবং কিছুটা অর্থনৈতিক ক্ষতি করেও আমরা আজ এসেছি এই কারণেই, যাতে সকলের মুখে হাসি ফোটে। আমরা কিছু চাই না, দ্বিধা দ্বন্দ্ব কোনো কিছুতে আমাদের কিছু যায় আসে না। কে কতটা কাদা ছুড়লো, কার ঢিল বা পাটকেলের পরিমাণ কতটা, সেটাও নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আর ভবিষ্যতে থাকবেও না।
কত ভারী, কে কত ভারী ঢিল ছুড়লো, কে কত ভারী পাটকেল ছুড়লো,
কিন্তু আমরা চাই আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য, একটাই লক্ষ্য, সবাই মারামারি যা করছি আমরা একটা জিনিসের জন্য, 2009 চাকরির জন্য, সেই সফলতায় আমরা যাতে পৌঁছাতে পারি, সেজন্য আজ ঘর বাড়ি ছেড়ে এত দূর আসা। আপনারা নিজ নিজ ভগবান ঈশ্বর আল্লাহর কাছে একটাই প্রার্থনা করুন, যারা যারা কেস পিটিশনার, অর্থাৎ 30 তারিখের মধ্যে, 30শে এপ্রিল 2024-এর মধ্যে যারা যারা কেস ফাইল করেছে হাইকোর্টে, তারা যেন আমরা হাসি মুখে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই ফিরতে পারি এবং সুপ্রিম কোর্ট থেকে আমরা আগে যেন যেটাকে বলা হয় ক্ল্যারিফিকেশান, সেই ক্ল্যারিফিকেশান নিয়ে, অর্থাৎ কেসটা আমরা হারি জিতি, ডিসপোজড হোক, ডিসমিস হোক, যাই হোক না কেন, বা কেউ ক্ল্যারিফিকেশান পাক, যে কোনোভাবে আমরা এখান থেকে নিয়ে আমরা কলকাতায় যেতে চাই এবং সেখান থেকে আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে কেসটা আবার লড়তে চাই।
বা কেউ ক্লারিফিকেশন পেয়ে যাক হাইকোর্ট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আবার বলছি দোয়া প্রার্থনা করবেন। ধন্যবাদ। এখানেই শেষ করছি।